আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কোট সেট আর থ্রি পিসের কালেকশন নিয়ে। তো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। প্রথমে একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা নতুন আসছে, সেটা ব্ল্যাকটা দিয়ে শুরু করছি। এটা দেখুন মসলিন কটন কাপড় হবে, বডিতে খুব সুন্দর করে কাজ করা হবে, হাতায়ও কাজ করা থাকবে, জামার নিচেও কাজ করা, সালোয়ারের নিচেও কিন্তু কাজ থাকছে, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা খুবই গর্জিয়াস, অল ওভার ওড়নাতে স্কিন করা থাকছে। এটার দাম কত পড়বে?
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দামটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার হবে এটার, যেটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা পড়বে এই যে হোয়াইটটা এখানে
প্রাইসটা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর 38 থেকে 44 পর্যন্ত আছে,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটার সাথেও সেম সালোয়ার হবে, সালোয়ার আর ওড়না একই থাকছে। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা তিনটা কালার হবে। এটা হচ্ছে চেরি জর্জেট, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে এভাবে কাজ থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে এই যে পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম পড়ছে 1150।
দাম মাত্র 1150 টাকা।
ব্ল্যাক কালার, দেন হচ্ছে মেরুন কালার, এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
দাম কমাই দিচ্ছি।
আরেকটা কালার হবে, সেটা হচ্ছে পেঁয়াজি টাইপের এই নুট কালারটা, প্রাইসটা একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1150।
1150 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কোট সেট। আচ্ছা, কোট সেটের মধ্যে চিকেনের কাজ করা এই কোট সেটটা দেখাই। এটা কটন, ফ্রন্ট সাইডটা চিকেন কাপড়, সম্পূর্ণটাই হচ্ছে কাজ থাকবে, ম্যাচিং কাজ, মাল্টি কালারের কাজও আছে। সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং কটনের মধ্যে। আর এটার দামটা কত পড়ছে?
দাম মাত্র 750 টাকা, একদম পাইকারি দাম।
750। কালার দেখাবো, ইয়েলো কালার, দেন এটা একটা আছে মিন্ট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 750।
750 টাকা।
ওকে, সেম সালোয়ার হবে, 750। নেক্সটটা দেখাই।
750,
নেক্সট যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
750 টাকা পাইকারি দাম।
পাইকারি দাম, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, কটনের মধ্যে কিন্তু 750।
750,
দেন আছে হচ্ছে এই যে পেস্ট কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দামটা একই।
দাম 750
আরেকটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে মিষ্টি কালার, সেম সালোয়ার, 750, একদম কটন, জামা সালোয়ার দুইটাই কটন।
টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও কটনের মধ্যে, বাট এটা হচ্ছে মাল্টি কালার কাজ, মাল্টি কালার কাজ, নিচে ভাবে কাজ থাকবে, ম্যাচিং কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, দাম পড়বে, ব্ল্যাক কালার আছে সেম,
750 টাকা। এগুলো সব 850 টাকা ছিল, আমি 100 টাকা কমাই দিয়েছি,
750 টাকা ডিসকাউন্টে, আগের চেয়ে ডিসকাউন্টে পাচ্ছেন।
ডিসকাউন্ট 100 টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে মিষ্টি কালারটা, এই যে এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মিন্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার। নেক্সটটা দেখেন,
750,
এটা একটা হচ্ছে পিঙ্ক কালার, এটার সাথে একই সালোয়ার, 750 টাকা প্রাইস পড়বে।
750 টাকা।
আরও কালার হবে, এটা ইয়েলো কালার, দামটা কি 750।
750। আর এটা সাইজ আছে, সাইজ যা যে সাইজ লাগবে সেই সাইজ দেওয়া যাবে।
সাইজ আছে। এটা হচ্ছে সিভিট কালার। ওকে, এটা সিভিট কালার 750।
750। এই গেল টু পিস গেল।
নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, এখন সব থ্রি পিস দেখাবো কমফোর্টেবলের মধ্যে,
আর এটা হলো অফারে চলে, এই একটা দুইটা তিনটা কালার অফারে চলে।
অফারে চলছে আর কি।
650 টাকা দিছি। হ্যাঁ, দাম ছিল 750, 650।
ওকে, দেখিয়ে দিই। এটা হচ্ছে গলায় লেস, হাতায় লেস, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, নিচে লেস আছে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে।
অনেক উন্নত মানের কাপড়,
দাম পড়বে এটা 650, কটনের ওড়না।
মাত্র 650 টাকা। আমি অফার দিয়ে দিছি, 100 টাকা অফার দিয়ে দিছি।
কালার দেখাচ্ছি এটা, এই যে এটা ইয়েলো কালার,
এই কত বড় ওড়না, যে কোনো মুরব্বীরা পড়তে পারবো,
এটা হচ্ছে ইয়েলো কালার, সবাই পরতে পারবেন, মানে ওড়নাগুলো ফুল কাভারেজ।
সবাই পড়তে
এটা একটা আছে paste colour, same salwar same ওড়না, দামটা পড়বে 650।
মাত্র 650 টাকা, একদম পাইকারি
আর একটা হবে ইয়েলোর মধ্যে, মানে প্রিন্টটা একটু কালারটা একটু লাইট ডিপ, সালোয়ার নাকি থাকবে, দামটা পড়বে।
650 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
আরেকটা আমাদের এটা বাইরে একটা ভাইরাল ড্রেস, দেখেন ওই ড্রেসটা আছে।
এই যে নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ, কটনের মধ্যে, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা, আর ওড়নাটাও কটনের মধ্যে, ওড়নাটা বিশাল বড়। এটার দাম কত পড়ছে?
950 টাকা।
950। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আপনাদেরকে গাউনটা দেখাচ্ছি, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ, জর্জেটের ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা পার্ল ওয়ার্ক হবে।
নেক্সট হলো আমাদের যেটা গাউন আছে, দাম কমাই দিছি,
এটার দাম কত?
দাম দিছি মাত্র 1150 টাকা।
1150। কালার দুইটা, 1150।
1400 টাকা ছিল, 1150 টাকা।
এটা একটা আছে ব্ল্যাক, সেম 1150 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
50।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস তৃতীয় তলায়, শপ নাম্বার 99। নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।